বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া অসাধারণ একটা ডার্ক ফ্যান্টাসি মুভি। গল্পটা নেওয়া হয়েছে মেরি শেলির বিখ্যাত নোভেল Frankenstein থেকে, যেটা পার্সোনালি আমার কাছে দারুণ লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নিঃসন্দেহে ভালো লাগবে। সিনেমার শুরুতে আমাদের আঠারোশো সাতান্ন সালের একটা ঘটনা দেখানো হয়, যেখানে একটা ডেনিশ জাহাজ উত্তর মেরুর দিকে যাচ্ছিল, কিন্তু জাহাজটি বরফের মধ্যে আটকে যায়। জাহাজের ক্যাপ্টেন অ্যান্ডারসন চাইছেন যেভাবে হোক জাহাজটি বরফের মধ্যে থেকে বের করতেই হবে। ক্যাপ্টেন অ্যান্ডারসন উত্তর মেরুকে ডিসকভার করতেই এই যাত্রা শুরু করে, কিন্তু তার অন্য ক্রু মেম্বাররা বাড়ি ফিরে যেতে চায়। এই যাত্রা এত সহজ হবে না, কেননা তাদের খাবার শেষের দিকে আর সবাই ভীষণ ক্লান্ত। কিন্তু ক্যাপ্টেন অ্যান্ডারসন কিছুতেই মানতে রাজি নয়, আর সে উত্তর মেরুর দিকে যাবেই। তাই সে জাহাজকে বের করার কাজ জারি রাখে। রাতে যখন তারা বরফ ভাঙার কাজ করছিল, তখন তারা পাশেই একটা জায়গায় বিস্ফোরণের শব্দ শুনতে পায়। সেখানে একটা জায়গায় আগুনও জ্বলছিল। যখন তারা সেখানে যায়, তারা ভিক্টর নামের একটা লোককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। লোকটা গুরুতর আহত ছিল, তাই তারা সেই লোককে তাদের জাহাজে নিয়ে আসে। কিন্তু এই লোকটিকে পিছু করেছে মানুষের মতো দেখতে আর একটা জন্তু, তাই সবাই বন্দুক নিয়ে রেডি হয়ে আসে। এবার আমরা একজন বিশাল মানুষের মতো জন্তুকে দেখতে পাই। তাকে থামতে বললেও সে থামে না, তাই গুলি চালানো হয়, কিন্তু তার ওপর গুলির কোনো প্রভাব পড়ছে না। সেই জন্তু ক্রু মেম্বারদের আক্রমণ করে আর অনেক মানুষকে মেরে ফেলে। তার গায়ে প্রচন্ড শক্তি, তাকে কেউ থামাতে পারছে না। তার শুধু একটাই কথা, তার ভিক্টরকে চাই। ক্যাপ্টেন চার ব্যারেলওয়ালা একটা বন্দুক দিয়ে গুলি মারলে সেই জন্তু জাহাজের নিচে পড়ে যায়, কিন্তু সেই জন্তু এতটাই শক্তিশালী ছিল যে পুরো জাহাজটিকে উল্টে দিচ্ছিল। ক্যাপ্টেন সেই জন্তুর পায়ের কাছে বরফে গুলি মারে আর বরফে ফাটল ধরে সেই জন্তু পানির নিচে ডুবে যায়। এবার ক্যাপ্টেন ভিক্টরের কাছে জানতে চায় এই জন্তু আসলে কোথা থেকে এলো। ভিক্টর জানায় এই জন্তুকে আমি বানিয়েছি, এমনকি এই জন্তুকে মেরে ফেলাও সম্ভব নয়, সে আবারও ফিরে আসবে। ক্যাপ্টেন বুঝতে পারে না কিভাবে এমন একজন মানুষকে বানানো সম্ভব যাকে মারা সম্ভব নয়। আমি জানতে চাই। এবার ভিক্টর তার পুরো কাহিনী বলা শুরু করে। তার পুরো নাম ভিক্টর Frankenstein, যে নাম তার বাবা তাকে দিয়েছিল। ভিক্টর মানে যে সবকিছু জয় করতে পারে। সে অত্যন্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করে। তার বাবা একজন ব্যারেন এবং সেই সাথে একজন নামি দামি সার্জন। সে খুব অল্প সময়ের জন্য বাড়িতে আসতো। তার বাবার সাথে তার মায়ের সম্পর্ক তেমন ভালো ছিল না। ভিক্টরের বাবা ছিল খুবই কড়া স্বভাবের একজন লোক। যে কয়েকদিনের জন্য বাড়িতে আসতো, সেই কয়েকদিন ভিক্টরকে তিনি সায়েন্স, বায়োলজি, বিশেষ করে সার্জারি সম্পর্কে পড়াতো। আর ভিক্টরেতে সামান্য ভুল করলেও তার বাবা তাকে শাস্তি দিত। তার বাবা চায় ভিক্টর তার বাবার মতো একজন নামি দামি মানুষ হোক। সে প্রায় তার বাবা মায়ের ঝগড়া শুনত। এতে সে খুব কষ্ট পেত, কেননা সে তার মাকে খুব ভালোবাসত। তার মা সেই সময় অন্তঃসত্ত্বা ছিল। এরপর একদিন তার মায়ের পেটে যন্ত্রণা শুরু হয়। তার মায়ের ডেলিভারি করার সময় এসে গেছে, কিন্তু ডেলিভারি ঠিকভাবে হলেও দুর্ভাগ্যবশত তার মায়ের মৃত্যু হয়। এই ঘটনার ফলে ভিক্টর খুবই কষ্ট পায় আর সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তার একটা ভাই হয়েছে, তার নাম দেওয়া হয়েছে উইলিয়াম। উইলিয়াম বড় হয়েছে আর তার বাবা তাকে একটু বেশিই ভালোবাসে। ভিক্টর ভাবতে লাগে তার বাবা তাকে মোটেও ভালোবাসে না, তার বাবার সব ভালোবাসা তার ভাইয়ের জন্য। ভিক্টর তার মায়ের মৃত্যু কষ্ট এখনো ভুলতে পারেনি। একদিন তার বাবা যখন তাকে পড়াচ্ছিল, সে তার বাবাকে হঠাৎ জিজ্ঞেস করে, সে এত বড় একজন ডাক্তার, কিন্তু সে তার মাকে বাঁচাতে পারল না কেন? নাকি সে ইচ্ছে করে তার মাকে বাঁচায়নি?
ছেলের এমন কথা শুনে তিনি অবাক হয়ে যান, কিন্তু শান্তভাবে বলে সে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে। তারপর এটা বলে মানুষ কখনো তার মৃত্যুকে জয় করতে পারে না। ভিক্টর বলে আপনি আপনার চিকিৎসাবিদ্যায় ব্যর্থ হয়েছেন। এখানে ভিক্টর তার বাবাকে চ্যালেঞ্জ করে বলে যে মৃত্যু তার মাকে গ্রাস করেছে সেই মৃত্যুকে একদিন সে জয় করবে। তার বাবা কখনো ভাবতেই পারেননি ভিক্টর এভাবেই এমনভাবে কথা বলতে পারে। সেই রাতেই তার স্বপ্নে একজন ডার্ক অ্যাঞ্জেল আসে আর তাকে জানায় একদিন তার কাছে নিয়ন্ত্রণ থাকবে over the forces of life and death, অর্থাৎ একদিন সে এই মৃত্যুর উপর জয়লাভ করবে। এই ঘটনার পরে তার পরিবারে খুব খারাপ সময় পার হতে থাকে। দেশে যুদ্ধ আর নানা সমস্যার কারণে তাদের অর্থ সম্পদও কমতে থাকে। এক সময় তার বাবারও মৃত্যু হয়। এর ফলে তাদের দুই ভাইকে আলাদা হতে হয়। তার ভাই উইলিয়াম ভিয়েনা চলে যায় তার আত্মীয় স্বজনদের কাছে, আর ভিক্টর চলে যায় লন্ডন, এরপর এডিনবার্গ, যেখানে সে কয়েক বছর হিউম্যান বায়োলজি নিয়ে পড়াশোনা করে। এখানে সে শুধু এক্সপার্ট হয় তাই নয়, বরং চিকিৎসা বিজ্ঞানের গণ্ডি পেরিয়ে যায়। এরপর আঠারোশো পঁচপান্ন সালের একটা সেমিনারে ভিক্টরকে দেখা যায়। জায়গাটা ছিল রয়্যাল কলেজ অব মেডিসিন। এখানে অনেক বড় বড় লোকের সামনে একটা লাইভ এক্সপেরিমেন্ট দেখাচ্ছে, যেখানে সে মৃত মানুষের শরীরের বিভিন্ন অংশ দিয়ে একটা বডি তৈরি করেছে, যেটা একটা ব্যাটারি দিয়ে চালানো সম্ভব। ভিক্টর বলা শুরু করে, যদিও আমরা নিজের ইচ্ছায় জন্মাতে পারি না, কিন্তু আমরা চাইলেই নিজের মৃত্যুকে জয় করতে পারি। তার তৈরি অর্ধ শরীর শুধু জীবিত হয়নি, এমনকি বল ক্যাচ ধরতে পারছিল আর আদেশ করলে ফেলেও দিছিল। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কেউ তার এমন অদ্ভুত কাজকে স্বীকৃতি দেয় না। এটাকে তারা অপবিত্র মনে করছে, কেননা তাদের মতে এটা প্রকৃতির বিরুদ্ধে। ঈশ্বর আমাদের জীবন দিয়েছে, আর সেটা কেড়ে নেওয়ারও অধিকার ঈশ্বরের। কিন্তু সেখানে একজন লোক বসে সবকিছু দেখছিল। তার ভিক্টরের এই কাজকে খুবই ইন্টারেস্টিং মনে হয়। ভিক্টরকে এখান থেকে বহিষ্কার করার কারণে সে কিছুটা হতাশ হয়ে যায়। এরপর ভিক্টর তার ঠিকানায় চলে আসে, কিন্তু পিছনে পিছনে সেই ইন্টারেস্টেড লোকটি তার সাথে দেখা করতে চলে আসে। সে তার নাম বলে হেনরিক। সে ভিক্টরকে বলে তার মেয়ের সাথে ভিক্টরের ছোট ভাই উইলিয়ামের বিয়ে ঠিক হয়েছে, তাই তারা খুব শীঘ্রই আত্মীয় হবে। হেনরিক আরও বলে ভিক্টরের ছোট ভাই উইলিয়াম বিজনেসে অনেক ভালো করছে, কিন্তু হেনরিক এখানে শুধু তার ভাই উইলিয়াম সম্পর্কে বলতে আসেনি, সে এসেছে ভিক্টরের সেই এক্সপেরিমেন্টে ইনভেস্ট করতে, যাতে সে এমন একটা মানুষ বানাতে পারে যেটা মৃত মানুষের শরীরের বিভিন্ন অংশ দিয়ে তৈরি আর সেটা জীবিত হয়, মানে মৃত্যুকে জয় করা আত্মাহীন কিন্তু জীবিত শরীর। ভিক্টর প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু সেই লোকটি তাকে উৎসাহ আর স্বপ্ন দেখিয়ে রাজি করিয়ে ফেলে আর বলে খুব শীঘ্রই তার ভাগ্য বদলাতে যাচ্ছে। সেই লোকটি তাকে সেটাই দিতে পারবে যেটা তার এক্সপেরিমেন্ট চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। হেনরিক তার কাজগুলো ভালো করে দেখছে, কেন সে এখন পর্যন্ত তার এক্সপেরিমেন্টে সফল হতে পারেনি। ভিক্টর কিছু সময়ের জন্য মৃতদেহ জীবিত করতে পারলেও তা পাওয়ার সাপ্লাই সমস্যার কারণে বেশিক্ষণ জীবিত থাকতো না। এখানে হেনরিক ভিক্টরকে জানায় সে নিজেও একজন ডক্টর ছিল, কিন্তু বর্তমানে সে বন্দুকের বিজনেস করছে। ভিক্টর অনেক চিন্তা ভাবনা করে রাজি হয়ে হেনরিকের সাথে দেখা করতে তার বাড়িতে চলে যায়। এখানে হেনরিক তাকে খুব গুরুত্বপূর্ণ একটা টেবিল দেখায়, যেটার নাম ফিফথ এভলিন টেবল। দুনিয়ার সবাই জানে এর শুধুমাত্র চারটা টেবিল আছে, কিন্তু হেনরিকের কাছে পাঁচ নাম্বার টেবিলও ছিল, যারা ইভলিন টেবিল সম্পর্কে জানেন না তাদের জানিয়ে দিই, ইভলিন টেবিল হচ্ছে মানবদেহের অ্যানাটমিক্যাল চিত্র, যেটা সতেরো শতকে তৈরি করা হয়েছিল। এখানে চারটা টেবিলের উপর মানবদেহের স্নায়ু, রক্তনালী, অঙ্গ প্রত্যঙ্গের চিত্র ভালো করে বর্ণনা করা হয়েছে। ডাক্তারদের শেখানোর জন্য মানবদেহের আসল অঙ্গ শুকিয়ে প্রক্রিয়াজাত করে এই টেবিলে লাগানো হতো। এটা মূলত ইতালিতে বানানো হয়েছিল, কিন্তু পরে ইংরেজ রাইটার ইভলিন ইংল্যান্ডে এনে নিজের নামে চালিয়ে দেয়। কিভাবে এনেছিল সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বলতে হবে না। বাই the way, এবার হেনরিক তাকে পাঁচ নম্বর টেবিলটা দেখায়, যেটা সম্পর্কে খুব কম মানুষ জানত। এই চিত্র মানুষের লিমফেটিক সিস্টেম সম্পর্কে ছিল। ভিক্টর যদিও মৃত মানুষের হার্ট এবং ব্রেনকে চালু করছে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য না। তাই মানুষের শরীরের এমন একটা পথ খুঁজে বের করতে হবে যেটা দিয়ে পুরো শরীরকে শক্তি প্রদান করা যায়। ভিক্টর এবার জানতে চায়, তুমি যে আমাকে এত হেল্প করছো, এর বিনিময়ে তুমি কি চাও? হেনরিক স্পষ্ট কোনো উত্তর না দিয়ে জানায় তার কিছুই চাই না, সে শুধু এই আবিষ্কারের অংশ হতে চায়। কিন্তু এটা কোনো স্পষ্ট উত্তর না। আমরা তো জানি মানুষ লাভে লোহা বহন করে। এনিওয়েজ, তখনই তার ভাই উইলিয়াম আর তার প্রেমিকা সেখানে চলে আসে। তবে এখানে একটা ঘটনা ঘটে। ভিক্টর এলিজাবেথকে প্রথমবার দেখেই তাকে পছন্দ করে ফেলে। লাঞ্চ করার সময় এলিজাবেথ আর ভিক্টরের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়, কেননা এলিজাবেথের ভিক্টরের মৃত মানুষকে জীবিত করার আইডিয়া একদম পছন্দ নয়। এরপর আবার বর্তমান সময়কে দেখানো হয়। ক্রু মেম্বাররা দূরে একজন মানুষকে দেখতে পাচ্ছে যে জাহাজের দিকেই আসছে। তারা সবাই ভয় পেয়ে ক্যাপ্টেনকে জানায় ভিক্টরকে জাহাজ থেকে নামিয়ে দেওয়া হোক, কেননা তার জন্যই হয়তো বাকি লোকগুলো সেই জন্তুর হাতে মারা যাবে। কিন্তু ক্যাপ্টেন খুব জেদি একজন মানুষ, সে কোনোভাবেই তাকে নামিয়ে দেবে না। এরপর ভিক্টর আবার তার গল্প বলা শুরু করে। ভিক্টরের ভাই উইলিয়াম তাকে তার কাছে হেল্প করবে। হেনরিক ভিক্টরকে একটা পুরনো হল দিয়ে দেয়, যেটাতে কোনো মানুষ কখনো আসতো না, যাতে সে কোনো ঝামেলা ছাড়াই তার এক্সপেরিমেন্ট চালিয়ে যেতে পারে। হেনরিক তাকে বলে, তোমার যত টাকা লাগে পেয়ে যাবে, যা যা লাগে নিয়ে আসো, যেভাবে হোক নিজের এক্সপেরিমেন্ট সাকসেস করো। ভিক্টর জানায় তার কিছু high capacity batteries, lighting conductor লাগবে। হেনরিক জানায় সবকিছুই তাকে দেওয়া হবে, কিন্তু এর বিনিময়ে ভিক্টরকেও কিছু দিতে হবে। এক্সপেরিমেন্ট করার জন্য তার কিছু ডেড বডি প্রয়োজন। ভিক্টর চলে আসে ডেড বডি নেওয়ার জন্য, যেখানে আসামিদের সাজা দেওয়া হচ্ছিল। স্যাম্পল কালেক্ট করার পর সে পুরো সেট আপ নিখুঁতভাবে রেডি করছিল, যাতে কোথাও কোনো কমতি না থাকে। অন্যদিকে সে এলিজাবেথের উপর নজর দিয়েছে, মানে ভালোবাসতে শুরু করেছে। এলিজাবেথ যেহেতু ওপেন মাইন্ডেড, তাই সহজে তাদের বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু এলিজাবেথ ভিক্টরকে তেমন গুরুত্ব দিয়ে দেখছে না, জাস্ট নর্মাল ফ্রেন্ড ভাবছে। এদিকে তার ভাই উইলিয়াম তার চাওয়া সব জিনিস রেডি করছে, যা যা ভিক্টর চেয়েছিল। কিন্তু ভিক্টর কাজের তুলনায় এলিজাবেথের পিছনেই বেশি সময় নষ্ট করছে। আর হেনরিক এই বিষয় লক্ষ্য করেছে। হেনরিক ভিক্টরকে জানায়, তুমি তোমার কাজে সময় দিচ্ছ না, আমাদের হাতে বেশি সময় নেই, কেননা খুব শীঘ্রই দেশে যুদ্ধ শুরু হবে, তাই তার সময় খুব কম। সাত দিনের মধ্যে তার এক্সপেরিমেন্ট কমপ্লিট করতেই হবে, না হলে সে বাধ্য হয়ে ফান্ডিং বন্ধ করে দেবে। ভিক্টর তার কাজে লেগে পড়ে, কিন্তু সে বুঝতে পারছিল না ইলেকট্রিক ইম্পালস লাগাতে পিন শরীরের কোথায় লাগানো যায়। তখনই এলিজাবেথ সেখানে চলে আসে আর তাকে একটা প্রজাপতি দেয়। ভিক্টর এখানে তার মনের কথা এলিজাবেথকে জানায়, কিন্তু এলিজাবেথ খুব স্মার্টলি তাকে মানা করে দেয়, কেননা সে তার ছোট ভাই উইলিয়ামের হবু স্ত্রী, খুব শীঘ্রই তাদের বিয়ে হবে, আর সে তাকে বন্ধু চেয়ে বেশি কিছু ভাবেনি। এলিজাবেথে যাওয়ার পর ভিক্টর ভাবছিল কিভাবে সে তার এক্সপেরিমেন্ট সফল করবে। তখনই তার মাথায় একটা আইডিয়া আসে, আর এবার সত্যি মৃত শরীর জীবিত হয়ে ওঠে। সে বোঝে তার কাজ মোটামুটি শেষের দিকে।
এবার তার একটা বডি দরকার, তাই সে যুদ্ধ ময়দানে গিয়ে অনেকগুলো ডেড বডি নিয়ে আসে আর প্রতিটা ডেড বডি থেকে পারফেক্ট অংশগুলো কেটে কেটে একটা বডি তৈরি করছে। আর এভাবে সে তৈরি করে ফেলে পারফেক্ট একটা বডি, যেটা ছিল অনেক বড় আর অনেক মানুষের বডি পার্ট থেকে তৈরি। এখন এটাকে জীবিত করার সময় এসেছে, আর এটাকে জীবিত করার জন্য প্রচুর শক্তির প্রয়োজন, যেটা আকাশের বিদ্যুৎ চমকানোর সময় উৎপন্ন ইলেকট্রিসিটি থেকে পাওয়া যাবে। তাই সে ইলেকট্রিক কন্ট্যাক্টগুলো ইনস্টল করছে যাতে প্রচুর পরিমাণে এনার্জি একবারেই দেওয়া যায়। সেই খবর দিতেই ভিক্টর চলে যায় হেনরিকের কাছে, কিন্তু যে দেখে তার অবস্থা খুব একটা ভালো না। হেনরিক সিফিলিস নামক এক রোগে আক্রান্ত, যে রোগটা হয় মূলত অনেক মেয়েদের সাথে ঘুমালে। হেনরিকের হাতে বেশি দিন সময় নেই, এই জন্য সে ভিক্টরের এক্সপেরিমেন্ট সাকসেস করার জন্য টাকা দিয়েছিল যাতে সে বাঁচতে পারে। হেনরিক এখানে ভিক্টরকে অনুরোধ করে যাতে সে তার উপরেই এক্সপেরিমেন্ট করে আর তাকে নতুন একটা জীবন দেয়। কিন্তু ভিক্টর জানায় এটা একদম সম্ভব নয়, কেননা তার পুরো শরীর সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, এ কারণে তাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব না। কিন্তু হেনরিক এটা মানতে রাজি না। হেনরিক তার সবকিছু দিতে রাজি, এমনকি এলিজাবেথকেও তার সাথে বিয়ে দিবে। কিন্তু ভিক্টর জানায় এটা কখনোই সম্ভব নয়। তাই দুজনের মাঝে হাতাহাতি শুরু হয়ে যায়। ভিক্টর তার কোনো কথা শুনছে না দেখে একটা কন্ডাক্ট খুলে ফেলে দেওয়ার ভয় দেখায়। ভিক্টর তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু দুর্ঘটনাবশত হেনরিক পিছলে নিচে পড়ে যায় আর মারা যায়। ভিক্টর হেনরিকের কথা না ভেবে তার এক্সপেরিমেন্ট মেশিন চালু করে। বিদ্যুৎ সোজা মৃত শরীরে পড়ে, কিন্তু মৃত শরীরে কোনো রিয়াকশন বা নড়াচড়া নেই। ভিক্টরের মনে হয় তার এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়েছে, তাই সে দুঃখে কষ্টে ঘুমিয়ে পড়ে। কিন্তু সে ঘুমের মধ্যেই সেই ডার্ক অ্যাঞ্জেলকে দেখতে পায়, যে তাকে আগেও দেখা দিয়েছিল। এবার ভিক্টর যখন চোখ খোলে তখন সে দেখতে পায় তার সামনে তার বানানো মৃত শরীর জীবিত হয়ে দাঁড়িয়ে আছে। সে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। মানুষের মতো দেখতে এই জন্তু একদম অবশ শিশুর মতো আচরণ করছিল। ভিক্টর তাকে কথা বলা শেখায়, কিন্তু সে শুধু ভিক্টর ভিক্টর বলছিল। সে এত দুর্বল ছিল যে আস্তে আস্তে হাঁটছিল। যেহেতু জন্তুটি পৃথিবীর কিছুই বোঝে না, তাই ভিক্টর তাকে শিকল দিয়ে বেঁধে রাখে। ভিক্টর চিন্তায় পড়ে যায়, সে মৃত শরীরকে তো জীবিত করেছে, কিন্তু সব শেখাবে কিভাবে? সময়ের সাথে সাথে জন্তুটির শক্তি বাড়তে থাকে। ভিক্টর একদিন জন্তুটির চুল কেটে দিচ্ছিল, ঠিক সেইভাবে জন্তুটি তার একটা হাত কেটে ফেলে। কিন্তু ভিক্টর খেয়াল করে তার কাটা অংশ খুব দ্রুত সেরে উঠছে। সেই সাথে সে দিন দিন অস্বাভাবিক আচরণ করছে, যেটা ভিক্টর একদম সহ্য করতে পারছিল না। তাই সে জন্তুটিকে শিকল দিয়ে বেঁধে রাখে, এমনকি তাকে মারতও। আমরা এখানে বুঝি এই জন্তু স্মার্ট ছিল, কিন্তু তাকে বাচ্চাদের মতো ধরে ধরে সবকিছু শেখানো প্রয়োজন। এদিকে এলিজাবেথ ও তার ভাই উইলিয়াম এখানে চলে এসেছে, কেননা এলিজাবেথ অনেক দিন থেকে তার বাবার খোঁজ পাচ্ছিল না, সে কারণে তারা এখানে চলে এসেছে। ভিক্টর জানায় হেনরিক হয়তো বাইরে কোথাও গিয়েছে। ভিক্টর তার ভাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে এলিজাবেথ আন্ডারগ্রাউন্ড থেকে একটা শব্দ শুনতে পায়, কে যেন ভিক্টর ভিক্টর ডাকছে। এলিজাবেথ এবার সেই জন্তুটিকে দেখতে পায় যাকে বেঁধে রাখা হয়েছিল, আর তার শরীরে অনেক আঘাতের চিহ্ন ছিল। সে বোঝে ভিক্টর জন্তুটিকে মারত। এলিজাবেথ জন্তুটিকে দেখে খুশি হয়, এমনকি জন্তুটিও এলিজাবেথকে পছন্দ করছিল। এলিজাবেথ জানতে চাইলে ভিক্টর জানায় সবার সুরক্ষার জন্যই তাকে বেঁধে রাখা হয়েছে, কেননা সে সাধারণ কোনো মানুষ ছিল না, একদম বোকাশোকা একটা জন্তু। ভিক্টরের ছোট ভাই তার কাজের ফলাফল দেখে অবাক হয়ে যায়, আর সে জানতে চায় সে যে মানুষের মতো জন্তুটিকে বানিয়েছে তার শরীরে কার আত্মা রয়েছে। কিন্তু এর উত্তর ভিক্টরের কাছে ছিল না, আর থাকবেই বা কিভাবে। এলিজাবেথ ভিক্টরের কথা না শুনে গভীর রাতে সেই জন্তুটির সাথে কথা বলতে চলে আসে।
জন্তুটি এলিজাবেথের সাথে একদম স্বাভাবিক আচরণ করছিল। এলিজাবেথ তার নাম শিখিয়ে দেয়। এজন্য এলিজাবেথ চলে যাওয়ার পর জন্তুটি তার নাম এলিজাবেথ এলিজাবেথ বলছিল। ভিক্টর জানতে পেরে এলিজাবেথকে সতর্ক করে দেয়, কিন্তু এলিজাবেথ জানায় জন্তুটির ভালোবাসা প্রয়োজন। ভিক্টর মনে মনে আরো বেশি রেগে যায়। এলিজাবেথের মনে জন্তুটির জায়গা রয়েছে, কিন্তু ভিক্টর যে তাকে ভালোবাসে তার কোনো জায়গা নেই। ভিক্টর রেগে আবার জন্তুটিকে রড দিয়ে মারে। তবে এবার জন্তুটি সেই রড কেড়ে নিয়ে বাঁকা করে ফেলে। এখানে বোঝা যায় তার মধ্যেও ইমোশন রয়েছে। পরের দিন ভিক্টর উইলিয়ামকে হেনরিকের লাশ দেখায়। সে জানায় এই জন্তুটি হেনরিককে মেরে ফেলেছে, আর এটা যদি এলিজাবেথ জানতে পারে তাহলে ঝামেলা হতে পারে। তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব এলিজাবেথকে নিয়ে এখান থেকে চলে যাও, আমি এই জন্তুটিকে শেষ করে ফেলবো। উইলিয়াম তার কথা মতো কিছু বাহানা বানিয়ে এলিজাবেথকে নিয়ে চলে যায়। এরপর ভিক্টর পুরো হলে তেল ঢালতে শুরু করে। জন্তুটির সামনে গিয়ে ভিক্টর বলে, আমার নাম ছাড়া অন্য কারো নাম বলতে পারলে তবেই বাঁচতে পারবে। জন্তুটি এখানে এলিজাবেথের নাম বলে। এটা শুনে তো ভিক্টর আরো বেশি রেগে যায়। এরপর সে পুরো হলে আগুন জ্বালিয়ে দেয়। এদিকে এলিজাবেথ হঠাৎ ভাবতে থাকে ভিক্টর হয়তো জন্তুটিকে মারার পরিকল্পনা করছে, তাই সে গাড়ি ঘুরিয়ে আবার ফিরে আসতে শুরু করে। পুরো হলে আগুন ছড়িয়ে পড়েছে। জন্তুটি ভিতর থেকে ভিক্টর ভিক্টর বলে ডাকছিল। এটা শুনে ভিক্টরের মনে জন্তুটির প্রতি দয়া হয়, তাই সে তাকে বাঁচাতে হলের দিকে ছুটে যায়। কিন্তু ঢোকার আগেই একটা বিশাল বিস্ফোরণ হয় আর ভিক্টর অনেক দূরে এসে পড়ে। এ ঘটনায় ভিক্টরের একটা পা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। জাহাজের ক্যাপ্টেন ভিক্টরের এমন কাহিনী শুনে হতভম্ব হয়ে যায়। কিন্তু তখনই বাইরে একটা কিছু চিৎকার শোনা যায়, আর যখনই সে দরজা খোলে তখনই দেখতে পায় জন্তুটি এখানেও চলে এসেছে। জন্তুটি ক্যাপ্টেনকে মারতেই যাচ্ছিল, তখনই ভিক্টর তাকে থামায়। ক্যাপ্টেন সেই জন্তুটিকে বলে, তুমি একটা জন্তু, তোমার ক্রিয়েটর ভিক্টর তোমার ব্যাপারে যা বলেছে তা সব সত্যি, তুমি আসলেই একটা হিংস্র জন্তু, হত্যা করো আমাকে। এবার জন্তুটি থেমে যায় আর সে বলে, তোমরা ভিক্টরের কাহিনী শুনেছ, এবার তাহলে আমার গল্পটাও শোনো। এবার জন্তুটি তার কাহিনী বলতে শুরু করে। সেই হলে আগুন ছড়িয়ে পড়লে বিস্ফোরণের আগে জন্তুটি তার পুরো শক্তি দিয়ে চেইন ছিঁড়ে বের হতে সক্ষম হয়। এভাবে সে বেঁচে যায়। এরপর সে চলে যায় জঙ্গলের দিকে। সেখানে গিয়ে দেখে অনেকগুলো মানুষের কঙ্কাল পড়ে আছে। এখান থেকে সে কিছু কাপড় পরে নেয়। জন্তুটিকে যতটা হিংস্র বলা হয় ততটা সে হিংস্র না, সে ছোট বাচ্চার মতো সবকিছু বোঝার চেষ্টা করে। তখনই কিছু শিকারী সেখানে চলে আসে। তারা এসে শুধু হরিণকে গুলি করে মেরে ফেলে তা নয়, বরং তাকেও গুলি করতে থাকে হিংস্র জন্তু মনে করে। তাই সে সেখান থেকে পালিয়ে জঙ্গলের পাশেই একটা বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। ততক্ষণে তার শরীরের সমস্ত ক্ষতস্থান ঠিক হয়ে গেছে। এখানে ঘটে আরও একটা ঘটনা। সেই শিকারীরা এই বাড়িতেই চলে এসেছে। আসলে তারা এই বাড়িতেই থাকে। ঠান্ডার জন্য এখানেই লুকিয়ে লুকিয়ে থাকতে শুরু করে। এই বাড়িতে শিকারী দুজন ছাড়াও আরও একজন বৃদ্ধ লোক আর কিছু বাচ্চা ছিল। সেই বৃদ্ধ বাচ্চাদের লেখাপড়া শেখাতো। সে লুকিয়ে লুকিয়ে তাদের সব কথা শুনতো। এখানে সে কথা বলা শিখে ফেলে। যেহেতু সে এই বাড়িতে অনেক কিছু শিখে ফেলেছে, তাই সে নিজেকে এই পরিবারের একজন সদস্য ভাবতে শুরু করে। তাই সে গভীর রাতে জঙ্গল থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এনে দিত। কিন্তু তারা জানতে পারছে না তাদের আসলে কে সাহায্য করছে। তারা মনে করে হয়তো ঈশ্বর তাদের কোনোভাবে সাহায্য করছে। এভাবেই দিন কাটতে থাকে। একদিন হঠাৎ করেই কিছু নেকড়ে শেয়াল সেই বাড়ির ভেড়ার পালায় আক্রমণ করে।
শিকারীরা অনেকগুলো নেকড়ে মেরে ফেলে। আড়াল থেকে এই ঘটনা দেখে সে অনেক কিছু বুঝে ফেলে দুনিয়া আসলে কিভাবে চলে। সেই বাড়ির শিকারীরা আবারও শিকারে যাচ্ছে, আর সেই বাড়িতে একাই থাকে বৃদ্ধ লোকটি। তাই এই সুযোগে জন্তুটি কথা বলতে চলে আসে একদম বৃদ্ধের সামনে। যেহেতু বৃদ্ধ লোকটি কিছু দেখতে পারে না, তাই ভয় না পেয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। বৃদ্ধ জানায় সে যে লুকিয়ে থাকতো তা সে জানতো। জন্তুটি জানায় এই বৃদ্ধ লোকটির কাছ থেকে সে অনেক কিছু শিখেছে, আর এটাও জানতে পেরেছে বন্ধু শব্দটার মানে কি। আর এভাবেই বৃদ্ধ লোকটি তার প্রথম বন্ধু হয়ে যায়। এই বৃদ্ধ লোকটির সহযোগিতায় জীবনে প্রথমবার সে কোনো বই পড়ে আর শুনতে থাকে মানুষদের সম্পর্কে খুঁটিনাটি সবকিছু। কথা বলার সময় বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করে বসে, তুমি কোথা থেকে এসেছো? জন্তুটি বলতেই পারে না সে আসলে কি। সে শুধু একটা নামেই জানে, আর তা হচ্ছে ভিক্টর। তাই সে নিজের পরিচয় জানতে সে আবার চলে আসে সেই ধ্বংস হয়ে যাওয়া হলে। এখানে এসে সে খুঁজে পায় পুড়ে যাওয়া কিছু কাগজপত্র। এগুলো দেখে সে বুঝতে পারে তাকে কিভাবে তৈরি করা হয়েছিল। সে বুঝে যায় তাকে বিভিন্ন মানুষের শরীরের অংশ দিয়ে বানানো হয়েছে। সে কি মানুষ নাকি জন্তু তা সে নিজেই বুঝতে পারে না। তবে একটা কাগজ পড়ে সে ভিক্টরের আসল ঠিকানা জানতে পারে। এসব শেষে আবার যখন সে সেই বাড়িতে ফিরে আসে তখন সে দেখতে পায় আবার সেই নেকড়ে শিয়ালগুলো চলে এসেছে। নেকড়ে ততক্ষণে বৃদ্ধ লোকটির উপর আক্রমণ করেছিল। জন্তুটি সেই নেকড়েগুলোকে মেরে তাড়িয়ে দেয়, কিন্তু বৃদ্ধ লোকটির অবস্থা তেমন একটা ভালো নয়। তাই সে বৃদ্ধ লোকটির কাছে তার সম্পর্কে জানাতে থাকে সে কোনো মানুষ নয়, তাকে বিভিন্ন মানুষের অংশ কেটে বানানো হয়েছে। তাই সে নিজেকে মানুষ না বলে জন্তু বলেই পরিচয় দেয়। তবে সেই বৃদ্ধ লোকটি তাকে জন্তু না বলে সে বলে, তুমি খুব ভালো একটা মানুষ, তুমি খুব ভালো একজন বন্ধু। এই কথাগুলো তার কঠিন মনকে আবার শান্ত করে আর আবেগে তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। কিন্তু ততক্ষণে সেই শিকারীগুলো আবার ফিরে এসেছে। চারিদিকে রক্ত আর আহত বৃদ্ধ লোকটিকে দেখে তারা মনে করতে থাকে এই হিংস্র জন্তুটি হয়তো এই সব কিছুই করেছে। তাই তারা তার ওপর একের পর এক গুলি করতে থাকে। তাই সে গুলি খেতে খেতে সেখান থেকে বাইরে চলে আসে। এরপরও সে কারো ওপর আক্রমণ করেনি। সে চাইলেই এই মানুষগুলোকে মেরে ফেলতে পারত, কিন্তু সে তা না করে মনুষ্যত্ব দেখাতে থাকে। অনেকগুলো গুলি খেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার পরও সে আবার জীবিত হয়েছে আর তার ক্ষতস্থানগুলোও ঠিক হয়ে গেছে। সে এখন সম্পূর্ণ একা হয়ে পড়েছে আর এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ মৃত্যু, কিন্তু সেটাও তার নেই। তাই সে ঠিকানা খুঁজে ভিক্টরের কাছে চলে যায়। ভিক্টর এখন তার ভাই উইলিয়ামের সাথে থাকে। আজ তার এলিজাবেথের সাথে বিয়ে হতে যাচ্ছে। ভিক্টর একটা নকল পা লাগিয়েছে। ভিক্টর এলিজাবেথকে বিয়ের অভিনন্দন জানাতে যায়, কিন্তু এলিজাবেথ তাকে সেদিনের ঘটনার জন্য এখনো ক্ষমা করেনি। ভিক্টর কিভাবে সেই অবুঝ জন্তুটিকে পুড়ে মেরে ফেলতে পারে? সেই রাতেই জন্তুটি ভিক্টরের সামনে গিয়ে দাঁড়ায়। ভিক্টর তাকে দেখে একদম শক হয়ে যায়। সে বুঝে যায় জন্তুটি এখন অনেক স্মার্ট হয়ে গেছে। কিন্তু জন্তুটি বলে, যা কিছু ঘটেছে তা সব ভুলে যাও, তুমি শুধু আমার জন্য আমার মতো একটা মেয়ে সঙ্গী বানাও, যাতে একজন সঙ্গী পেতে পারি। কিন্তু ভিক্টর না করে দেয়। সে জানায় এই ভুল আর দ্বিতীয়বার সে আর করবে না। সে যা করেছে সেটা ভুল ছিল। সে দ্বিতীয় কোনো হিংস্র জন্তুকে বানাতে চায় না। এটা শুনে সে ভিক্টরের উপর আক্রমণ করে। সেই শব্দ শুনে এলিজাবেথ সেখানে চলে আসে। এলিজাবেথ জন্তুটিকে জীবিত দেখে খুশি হয়, কিন্তু তখনই ভিক্টর জন্তুটির উপর গুলি চালায়। এলিজাবেথ সামনে চলে আসায় সেই গুলি তাকেই লেগে যায়। গুলির শব্দ শুনে সবাই দৌড়ে আসে। ভিক্টর জানায় সেই জন্তুটি এলিজাবেথকে আক্রমণ করেছে। এটা শুনে উইলিয়াম জন্তুটির উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ধস্তাধস্তির এক পর্যায়ে উইলিয়াম ছিটকে গিয়ে মাথায় প্রচন্ড আঘাত পায়। এর মধ্যে জন্তুটি এলিজাবেথকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে আর একটা গুহায় আশ্রয় নেয়। এলিজাবেথ মৃত্যুর আগেও খুশি ছিল কেননা সে জন্তুটিকে সত্যি খুব পছন্দ করত। কিন্তু জন্তুটি আবারও অনেক কষ্ট পায়, কেননা তাকে যে মানুষগুলো ভালোবাসতো তারা সবাই একে একে চলে যাচ্ছে। আর এদিকে উইলিয়ামও মারা যায়। আর মারা যাওয়ার আগে সে ভিক্টরকে সবকিছুর জন্য দায়ী করে। ভিক্টর বলে, চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাতে পারবো। উইলিয়াম বলে, এই জিনিসটাই তার সব থেকে বেশি ভয় লাগে, তুমি ছোটবেলা থেকেই এমন জেদি, এই জন্তুটি হিংস্র নয়, আসল হিংস্র হচ্ছ তুমি। এটা বলেই উইলিয়াম মারা যায়। এরপর রাগে ভিক্টর বন্দুক নিয়ে জন্তুটিকে মারতে চলে যায়। এদিকে জন্তুটিও ভিক্টরের উপর রেগেছিল। ভিক্টরকে দেখা মাত্র তাকে প্রচন্ড আঘাত করে আহত করে, কিন্তু মেরে ফেলে না। তাকে সে তিলে তিলে মারবে, যাতে ভিক্টর বুঝতে পারে ব্যথা কি জিনিস। ভিক্টরও প্রতিজ্ঞা করে সে জন্তুটিকে মেরে ফেলবেই। এখানে ভিক্টর জন্তুটিকে মারতে তার পিছু করে, আর সে জন্তুটির পিছু করতে করতে উত্তর মেরুর দিকে চলে আসে। ভিক্টর সাথে কিছু ডাইনামাইট নিয়ে আসে, কেননা তাকে গুলি করে মারা যাচ্ছিল না। জন্তুটি আবার এসে ভিক্টরকে আবার আহত করে আর একটা ডাইনামাইট হাতে তুলে নিয়ে বলে, যদি এই ডাইনামাইট আমাকে শেষ করতে পারে তো ঠিক আছে, আর যদি আমার মৃত্যু না হয় তাহলে আবার আসবো আঘাত করতে। আর মৃত্যু না হওয়া পর্যন্ত সে ভিক্টরকে ভালো থাকতে দেবে না। জন্তুটি ডাইনামাইট লাগিয়ে একটা বিস্ফোরণ ঘটায়, কিন্তু তারপরও তার কিছুই হয় না। আর এই বিস্ফোরণের শব্দ শুনেই ক্যাপ্টেন আর তার ক্রু মেম্বাররা চলে এসেছিল। এবার দৃশ্য চলে আসে জাহাজে। জন্তুটির মুখে এমন কাহিনী শুনে ক্যাপ্টেন আশ্চর্য হয়ে যায়। জন্তুটি সবসময় একটা জিনিসই চেয়েছিল, আর তা হচ্ছে কেউ যেন তাকে ভালোবাসে, কেউ যেন তাকে আপন করে নেয়। কিন্তু সে কখনো তা পায়নি। ভিক্টর যে তাকে তৈরি করেছিল সেও তাকে ভালোবাসেনি, সেও তাকে গ্রহণ করেনি। জন্তুটির মানুষের মতো যন্ত্রণা, কষ্ট, আবেগ সবকিছুই ছিল, ছিল না শুধু মৃত্যু। এর জন্য দায়িত্ব সে নিজে নয়, এসবের জন্য দায়িত্ব ভিক্টর। এবার ভিক্টর তার নিজের ভুল বুঝতে পারে, তাই সে বলে সে যেন তাকে ক্ষমা করে দেয়। জন্তুটিও তাকে ক্ষমা করে দেয়। ভিক্টর তার মাথায় হাত বুলিয়ে দেয় আর তাকে নিজের ছেলে বলে ডাকে। জন্তুটি এতদিন তো এটুকুই চেয়েছিল। ভিক্টরের অবস্থা খুব একটা ভালো নয়, সে মৃত্যুর একদম দ্বার প্রান্তে। তাই সে মরার আগে আর একবার জন্তুটির মুখ থেকে ভিক্টর নামটা শুনতে চায়। এবার জন্তুটি ঠিক প্রথমবারের মতো ভিক্টর ভিক্টর বলে ডাকে। অবশেষে ভিক্টর মারা যায়। জন্তুটি ভিক্টরের কপালে একটা চুমু দিয়ে বলে, আমরা দুজনেই কিন্তু মানুষ হতে পারতাম। এটা বলে সে জাহাজ থেকে নেমে যেতে থাকে। ক্যাপ্টেন সবাইকে বলে কেউ যেন তাকে গুলি না করে, কেননা ভয়ের আর কোনো কারণ নেই। জন্তুটি জাহাজ থেকে নেমে বরফে আটকে যাওয়া জাহাজে তার পুরো শক্তি দিয়ে ধাক্কা মারে, আর জাহাজটি বরফের মধ্যে থেকে বেরিয়ে আসে। এখানে ক্যাপ্টেন সবাইকে জানায়, আমরা আর সামনে যাচ্ছি না, সবাই তাহলে বাড়ি ফিরেছি। কেননা ক্যাপ্টেনের মনে হচ্ছে তার ভেতরে যে জেদ সেটা কোনো না কোনোভাবে ভিক্টরের সাথে মিলে যাচ্ছে, যে আমাদের সামনে যেতেই হবে, তাতে কি হবে হোক। কিন্তু ভিক্টরের অবস্থা দেখে সে বুঝতে পারে এমন জেদ করলে কি অবস্থা হতে পারে। শেষে জন্তুটিকে দেখা যায় সে নতুন সূর্য উদয় দেখছে, তার মুখে পড়েছে এক ঝলক আলো। আর এখানেই শেষ হয় এই চমৎকার সিনেমাটি। তো বন্ধুরা, আজকের এই সিনেমাটা কেমন লাগলো? যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এমন সব ইন্টারেস্টিং সিনেমার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।